ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন মুসলমানে উৎসব করা লাভ কতটুকু আর ক্ষতি কতটুকু। দুনিয়াবি যদি বলি, এই উৎসবে যদি আপনি অনেক অর্থ ব্যয় করেন তাহলে আপনি আর আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হলেন, আর লাভবান হলো যারা দাওয়াত খেলো, ভালো খেয়ে গেল, আর লাভবান হলে দুনিয়াবি। আখেরাতের বিষয়ে বলবো যে ইসলামিক শরীয়তে এই সমস্ত উৎসব করা বিধান ইসলামী শরীয়তে নেই। এটি যদি আমরা উৎসব পালন করি তাহলে শরীয়তে নতুন কিছু আবিষ্কার করা হবে। যেমন রাসূলুল্লাহ বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা ফালাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। ইমাম বুখারী মুসলিম থেকে যে হাদিসটি, যে আমাদের এই ধর্মে যে কেউ নতুন কোনো কিছু আবিষ্কার করলো এটা প্রত্যাখ্যানযোগ্য হবে। আর একজন শিশু জন্মগ্রহণ করার পরে 7 দিনের দিন তার সুন্দর নাম রাখা, ছেলে হলে দুটি ছাগল বকরি, মেয়ে হলে একটি ছাগল বকরি জবাই করা, নিজে খাওয়া, আত্মীয় স্বজনকে খাওয়ানো বা গোশত বিতরণ করা, ফকির মিসকিনের মধ্যে গোশত বিতরণ করা, এবং তার মাথার চুল কেটে চুলের পরিমাণ রূপ্য বা তার অর্থ আল্লাহ রাস্তা ব্যয় করা, এটি হলো একটি বাচ্চার হক, বাচ্চার বিষয় করতে হবে, শরীয়তের এই বিধান দিয়েছে। আর খাতনা করতে হবে সুনানুল ফেতরা, ফেতরি তবিয়ত, এটা হলো সৃষ্টিগত সুন্নত। তবে এটার জন্য উৎসব করা, মাহফিল করা, খাওয়ানো, এটা শরীয়তের বিধান নেই, রাসূলের যুগে ছিল না, পরবর্তী যুগেও নেই। আল্লাহু আলাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।